Hello everyone, good morning. অনেক দিন পর আমি আবার আমার আগের ফর্মে ফিরে এসেছি, শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে। আমার অনেক গাফিলতি গেছে, অনেক দিন আমি ব্লগ ভিডিও করিনি। তার কারণটা হচ্ছে কি বলতো, আমার দু তিন মাস আগে, দু তিন মাস সরি হবে, চার পাঁচ মাস আগে যে আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল, যে ইউটিউব চ্যানেল থেকে তোমরা আমাকে চিনতে পেরেছিলে, যেখান থেকে আমার মুখ পরিচিত হয়েছিল, সেই ইউটিউব চ্যানেলটাই আমার ইউটিউব থেকে ডিলিট হয়ে যায়। ছয় লক্ষ সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল, বুঝতেই পারছো কতটা কষ্ট। আমি একেবারে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, সারা দিন কাঁদতাম, কারোর সাথে কথা বলতাম না। তো ইউটিউব থেকে মনই উঠে গিয়েছিলো। তারপরে ফেসবুকে ভিডিও করতাম আর কি। তো এরকম করে করে ডেলি ব্লগটা একদমই বন্ধ করে দিয়েছিলাম। টুকটাক কিছু আর কি ভিডিও করতাম, রিলস করতাম। তারপর রাস্তাঘাটে পর্যন্ত আমাকে তোমরা লোকে দাঁড় করিয়ে বলতো তুমি ভিডিও কেন করো না, তোমার ভিডিওর অপেক্ষা করি, পুরোনো ভিডিওগুলো খুঁজি পাই না। তাদেরকে বললাম যে আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, আমার কত কষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আর ওদের মুখ দেখেও তখন আমি বুঝতে পারি যে ওদের আরও কত বেশি কষ্ট হয়েছে। তো ঠিক আছে, বাদ দাও, আমি আবার শুরু করেছি। তোমরা যদি দেখতে চাও তোমাদের জন্য আমি আছি, ছিলাম আর থাকবো। তো আজকে সকালবেলাটা এইভাবে শুরু করলাম। আজকে হচ্ছে সানডে, ছুটির দিন। আজকে ভেবেছিলাম একটু বেলা করে ঘুম থেকে উঠবো, কিন্তু না, আরও এক্সাইটেড কেন বলো তো, আজকে যাবো হচ্ছে মায়ের বাড়ি। দিদি বললো হঠাৎ করে চ মায়ের বাড়িতে ঘুরে আসি, কারণ দিদির হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড দুজনে মিলে গেছে তারাপীঠ আগের দিন রাত্রিবেলা। তো সেই জন্য আমরা কি করবো, মায়ের বাড়িতেই ঘুরতে যাব। তো এখানে আমি একেবারে উঠে প্রথম কাজ আমার বিছানা গোছানোটা, ওটা কমপ্লিট করে আমি ফ্রেশ হয়ে এখানে দেখতে পাচ্ছ সানস্ক্রিন মেখে নিচ্ছি। সানস্ক্রিনটা কিন্তু আমি বাইরে বেরালেও মাখি, ঘরে থাকলেও মাখি। তোমাদেরকেও আমি বলবো ডট অ্যান্ড কির এই লেমনের ভিটামিন সি সানস্ক্রিনটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো। তোমরা যদি রেগুলার মাখো না, তোমরা মুখের একটা আলাদাই জিনিস চেঞ্জিং বুঝতে পারবে। রেগুলার মাখবে, ঠিক আছে, ঘরে থাকলেও। তারপরে আমি চলে এসেছি এখানে রান্নাঘরে আর কি চা করতে। মাকে বললাম তোমায় চা করতে হবে না, চাটা আমি করছি। আর আমার গলাটা না প্রচণ্ড পরিমাণে ব্যথা আর কাশি লেগেই আছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার মানে বুঝতেই পারছো। নাকটা, আমার গলা শুনলেই তোমরা বুঝতে পারবে আমার নাকটা বন্ধ হয়ে আছে, আমি নাকে নাকে কথা বলছি, কথা বলতে বলতে আমার আটকে যাচ্ছে। তো সেই জন্য আমি আধা দিয়ে এখানে চা করতে চলে এসেছি। মাই চা করে, আমি বললাম না চাটা আজকে আমি করছি, যেহেতু সকালবেলা উঠে গেছি। আর ছুটির দিন থাকলে না আমাকে কেউ ডাকে না, শনিবার রবিবার স্কুল থাকে মেয়ের ছুটি, তো তখন আমাকে কেউই ডাকে না যত বেলা অবধি ঘুমাই। কারণ প্রত্যেক সপ্তাহ মানে সপ্তাহের প্রত্যেক দিনই আমাকে তো সকালবেলা উঠতে হয়, সাড়ে ছটা ছটার মধ্যে উঠে যেতে হয়, তারপরে উঠে মেয়েকে রেডি করে আর কি স্কুলে নিয়ে যেতে হয়। তো সেই জন্য ঘুমটা আমার কমপ্লিট হয় না বলে আমাকে না সত্যি ডাকে না কেউ। তো তারপরে আমি তো ফ্রেশ হয়ে গেছি, চাও কমপ্লিট হয়ে গেছে, মেয়ের খাবারও রেডি করে নিয়েছি, ম্যাগি এখানে মেয়েকে আমি ব্রাশ করে দিয়েছি। মেয়েও আমার সাথে সাথে প্রচণ্ড এক্সাইটেড, কেন গুনগুন দিদির সাথে দেখা হবে, মানে আমার দিদির মেয়ের সাথে দেখা হবে, দিদুন বাড়ি যাবে, দিদুনের সাথে দেখা হবে। দিদির মেয়ের সাথে তো স্কুলে প্রত্যেকদিন দেখা হয়, কিন্তু দিদুন বাড়িতে গিয়ে দুজনে একসাথে সারাদিন খেলবে, স্কুলে তো আর খেলতে পারে না, সেই জন্যে। তো এখানে আমি চাটা খেয়ে নিচ্ছি গরম গরম, আর দেখতেই পাচ্ছ মেয়ের সাথে একটু নেচে কুদে নিচ্ছি, মানে কতটা এক্সাইটেড, কতটা আনন্দ যে মায়ের বাড়ি যাচ্ছি। সত্যি মায়ের বাড়ি যেখানে জন্মেছিলাম সেখানে আবার যাবো বলে নাকি আনন্দ হচ্ছে, যেখানে আমাদের জন্মভিটা। তো এখানে আমি রেডি হয়ে বসে আছি, দিদি ফোন করলে আমি টুক করে বেরিয়ে যাবো বাইরেতে, সেই জন্যে আর কি বসে আছি, কখন ফোন করবে সেই অপেক্ষায়। চলো মায়ের বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
পড়েছি আমি, আইসা পড়েছি।
গুনগুন জামা খুলে ফেললো, দেখাবো।
ওকে দেখাস না, ওকে দেখাস না।
এ বাবা এ বাবা, এই যে মা প্লেট মেট বার করছে, সব খেতে টেতে দেবে আমাদের।
যা যা যা, জামা খুলে ইয়ে কর, দেস তো। আয় আয় আয়।
আর এই যে
এটাই করবি কিন্তু ফোন করে উঠে আমি বাবা বলে দিচ্ছি। আর আনতে ভুলে গেছি।
দেখতে পেয়ে পেরে গেছি, দেখতে পেয়ে
ऊपर आज मैं ऊपर, आसमान नीचे, आज मैं आगे, जमाना है पीछे। চলো খিদে পেয়েছে খুব জোর, পরে গানটা আর বেরাচ্ছে না গলা দিয়ে আমার। তো এবার খাচ্ছি হচ্ছে আমরা পিঠাই পরোটা। এই যে পিঠাই পরোটা মা নিয়ে এসেছে, আর হচ্ছে ঘুগনি। আর এদিকে দুই বোন খেলা শুরু করে দিয়েছে, মা এদিকে, দিদি ওদিকে, আমি এইদিকে। খেয়ে নি চলো, প্রচন্ড জোর খিদে পেয়েছে। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার মা খাবার বেরোও নিয়েছে। মা বললো টেবিলে খাবি? বললাম না, টেবিলে তো প্রত্যেকদিনই খাই, আজকে সবাই মিলে একসাথে নিচে বসেই খাই, একসাথে খেতে পারবো নিচে বসলে, টেবিলে খেলে একজন আলাদা আলাদা করে বসতে হবে, তো সেই জন্য নিচে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকের মেনু কী হয়েছে। ভাত, পটল ভাজা, মাটন, চাটনি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, লেবু পাতা দিয়ে শসা, আর ছিল মিষ্টি দই, সেটা দেখানো হয়নি। তো খিদে পেয়েছে প্রচণ্ড জোরে, আর মায়ের হাতে না ডাল ভাত খেলে আমার এত অমৃত লাগে, তোমাদের কি বলবো, মানে কতদিন যেন এই খাবারটা আমি মিস করছিলাম, মানে এক একটা বাইট নিচ্ছি আর এতটা মানে ভেতর থেকে ফিলিংসটা ওয়াও ওয়াও আসছে, কি বলবো তোমাদেরকে। শুয়ে পড়েছি নিচের ঘরে, এখানে ফার্স্টে আমি শুয়েছি, আমার মেয়ে শুয়েছে, ওখানে আরেক মাইয়া শুয়েছে, আর ওদিকে আরেক কে শুয়েছে ওটা
আবার গুনগুন।
গুনগুন দিদি, গুনগুন দিদির মা। গুনগুনের শরীরটা খারাপ, গুনগুনের শরীরটা খারাপ হয়ে গেছে, জ্বর এসছে হালকা হালকা।
ওর কানেও ব্যথা করছে। তোমরা টুকুর কুটি দিকে বাচ্চাদের সাথে নিচে লিখবে কি করে?
এইসব ইউটিউবে সারাদিন দেখে আর সিরিয়াসলি তো মাথাটা খুব যন্ত্রণা করছে, একটু রেস্ট নিই, ঠিক আছে? চলো পরে একেবারে বিকালে দেখা হচ্ছে। আমরা এসেছি এখন বাটা নিউ মার্কেটে, কিছু কেনাকাটি ছিল, কিনতে এসেছি এক, কিনে ফেলেছি আর এক। সব হয়েছে এর জন্য।
All credit goes to
all credit goes to দিদি।
দিদি।
তো তারপরে এক পেয়ে গেছে খিদে, মনের খিদে, খাবার দোকান দেখলে খিদে পেয়ে যায় দিদি। তো এখানে
সবারই খিদে পায়, ওর বেশি খিদে পায়, কিন্তু আমি সেটা বলে ফেলি, ওরা বলে না।
ওর চোখগুলো দেখ কালো হয়ে গেছে কাজল পরে।
কাজল পড়েছিলিস বলে বাবা আমরা এসেছি বলে কত মশা হয়েছে যে।
ঠিক আছে, এখানে আমি স্টিম মোমো নিয়েছি, তারপরে আর একটা নিয়েবো হচ্ছে চিকেন পপকর্ন।
স্টিম মোমটা খাই তো আগে, আমার ফাঁকা আছে, ঝপঝপ করে খেয়ে নে।
চলো মোমোটা খাওয়া স্টার্ট করি। ফাঁকা আছে বলছে, ঝপঝপ করে খেয়ে নিলাম, ভিড় হলে কি তোর থেকে কেড়ে করে খেয়ে নেবে কেউ নাকি?
বাবা কি গরম।
ঠিক আছে চলো খেয়ে নি। কি মনে হচ্ছে জিতবে? জিতে যাবে, জিতে জিতে হয়ে গেছে। ঠুকে ঠুকে নে, চার মারার দরকার নেই। না না ঠুকে নে।
ঢুকে দে, ঢুকে দে।
জিতবে, জিতবে, জিতে গেছে অলরেডি, জিতে গেছে।
একটা ছয় তুললে আনন্দ, ও মেরে আনন্দ।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি,
One point two litre petrol engine Puja, আমি ছেড়ে আসবো?
বেরিয়ে যাচ্ছি, সব রেডি, দিদি রেডি, আমি রেডি।
চাবিটা এখানে ছিল রে, ছোটকা নিয়েছিস?
খোপা করে নিয়েছি, আর ভালো লাগছে না। আর একজন দেখো
Five point two litre engine, ওর আগে তো আমিই পৌঁছে দেবো।
জামাইবাবু চলে এসছে আমাদেরকে নিতে।
Two fifty M L Puja, fully electric.
আর এই যে মা এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘর মুছছে, এখানে মেয়েও রেডি।
ওই!
চলো বেরিয়ে যাই। কালকে আবার স্কুল আছে, সকালে উঠতে হবে। আমার চোখ কাজল পরে চোখ দুটো কি অবস্থা হয়েছে।
দিদি তো ভাই।